আসসালামু আলাইকুম, দর্পণ সংবাদে স্বাগত। আপনাদের সাথে আছি আমি মমিনুল ইসলাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি এরফান গ্রুপ সংবাদ শিরোনাম।
শত ব্যস্ততার মাঝেও রান্নাটা আমি নিজ হাতেই করি, কারণ আমার উপরে আছে আমার পরিবারের আস্থা। ঠিক যেমন এরফান সুপার চিনি গুঁড়া চালের উপর আছে আমার আস্থা। সাদা।
করোনা সতর্কতায় হচ্ছে না পাঁচশো বছরের ঐতিহাসিক প্রেমতলীর ঠাকুর নরোত্তম দাসের তিথি উৎসব। চাঁপাইনবাবগঞ্জে ফাঁসি ফাঁসি খেলতে গিয়ে শিশুর মৃত্যু। রাজশাহীতে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির পিসরেট কর্মচারীদের অবস্থান কর্মসূচি। চাঁপাইনবাবগঞ্জে র্যাবের অভিযানে মাদক মামলার পলাতক আসামি গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচশো বছরের ইতিহাসে এই প্রথম করোনা সতর্কতায় রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী খেতুরি ধামে মহারাজ ঠাকুর শ্রীল নরোত্তম দাসের তিরোভাব তিথি উৎসব স্থগিত করা হয়েছে। তবে ধর্মীয় আনুষ্ঠানিকতা স্বল্প পরিসরে পালন করা হবে। যেহেতু উৎসব হচ্ছে না, সে কারণ সংবাদ সম্মেলন করে ভক্তদের খেতুরি ধামে না আসার অনুরোধ জানিয়েছেন শ্রী শ্রী গৌরাঙ্গদেব ট্রাস্ট বোর্ড এর সদস্যরা। আগামী চারই নভেম্বর থেকে ছয় নভেম্বর পর্যন্ত প্রেমতলীস্থ শ্রীপাঠ খেতুর ধামে শ্রীকৃষ্ণ পঞ্চমী তিথিতে এই উৎসব পালন হওয়ার কথা ছিল, কিন্তু করোনা মহামারীতে স্বাস্থ্য ঝুঁকির কারণে মন্দিরের সকল গেট বন্ধ রেখে মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন সহ ধর্মীয় পূজা অর্চনা করা হবে। এছাড়া অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকবে। রাজশাহীর একটি রেস্টুরেন্টের সংবাদ সম্মেলনে আয়োজক শ্রী শ্রী গৌরাঙ্গদেব ট্রাস্ট বোর্ডের সদস্যরা জানান, মন্দিরের বাইরে কোনো কীর্তনের প্যান্ডেল, অস্থায়ী দোকানপাট বা অন্যান্য অনুষ্ঠানাদি করা যাবে না। তারা বলেন, আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে চাই না, আবার কারো অকাল মৃত্যুও চাই না। আবেগতাড়িত না হয়ে জীবন রক্ষাই বড় ধর্ম। তারা বলেন, আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে চাই না, আবার কারো অকাল মৃত্যুও চাই না। আবেগতাড়িত না হয়ে জীবন রক্ষা করাই বড় ধর্ম। জীবন থাকলে ধর্ম, কর্ম এবং ভোজন সাধন করা যাবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, যতদিন পর্যন্ত করোনার ভ্যাকসিন সাধারণ মানুষের নাগালে না পৌঁছাচ্ছে ততদিন পর্যন্ত ভক্তদের ঘরে থাকার আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শ্রী গৌরাঙ্গদেব বিগ্রহ ঠাকুর ট্রাস্ট বোর্ডের সভাপতি প্রফেসর ডক্টর মনমোহন। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শ্যামাপদ সান্যাল। এ ধর্মীয় উৎসবে ভারত, নেপাল সহ দেশ বিদেশে প্রায় দশ লাখ ভক্ত জমায়েত হয়।
ফাঁসি ফাঁসি খেলতে গিয়ে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের রসিলপুর গ্রামে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক শিশুকন্যার। মৃত নয় বছরের শিশুকন্যা সুলতানা ঈশিতা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ পৌর এলাকার রসুলপুর গ্রামের মকসিদুর রহমান মনির মেয়ে। বুধবার দুপুরে এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় সূত্র জানায়, মকসিদুর রহমান মনির ছোট দুই শিশু ঈশিতা ও শাহিন মা শাহনাজের সাথে পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন হয় বেশ কিছুদিন আগে। ফলে বাড়িতে বাবার কাছেই থাকতো তারা। প্রতিদিনের মতো বুধবার দুপুরে দুই শিশুকে বাড়িতে তালাবদ্ধ করে নিজ ব্যবসা প্রতিষ্ঠান শিবগঞ্জ বাজারে তার ওষুধের দোকানে চলে যান বাবা মনির। এ সময় খবর আসে নয় বছরের মেয়ে সুলতানা ঈশিতা এবং পাঁচ বছরের ছেলে মোসাদ্দেক হোসেন শাহিন ফাঁসি ফাঁসি খেলতে গিয়ে গলায় ফাঁস লেগে মারা গেছে মেয়ে ঈশিতা। খবর পেয়ে শিবগঞ্জ থানা পুলিশ বিকেলে ঈশিতার মরদেহ উদ্ধার করে।
ঈশিতা
শিবগঞ্জ থানা পুলিশ ভাই বোন খেলতে গিয়ে ওড়নায় গলায় প্যাঁচ লেগে ঈশিতার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে।
ঈশিতা ঈশিতা আমি প্রথমে ঝুলেছিলাম, কিন্তু আমার কিচ্ছু হয়নি, কিন্তু তারপরে ঈশিতা ঝুলেছিল।
শিবগঞ্জ থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে।
ঈশিতাকে আমি প্যাঁচ দিয়ে করিনি, তাই ঈশিতা করেছিল। ঈশিতা পুরো প্যাঁচ দিয়ে দিয়েছিল, দু প্যাঁচ। তারপরে আমি ঈশিতাকে ঈশিতাকে ডাক ঈশিতাকে পানি ছিটাচ্ছি, পানি দিয়ে পানি ছিটাতে উঠছে না। পরে যখন নাক দিয়ে রক্ত বাড়ছে তখন কাঁদতে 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 সবাইকে ডাকলাম। সিআইডিতে খুন হয়,
আর
এক একবার তিন চারটা খুন হয়, পাঁচ ছটা খুন হয়। আর লাশ দেখে একবার অন্যতে রক্ত, এতি রক্ত, ওখানে রক্ত, রাস্তার এতি রক্ত, গ্রিলে রক্ত, সব জায়গায় রক্ত।
কোথায় এটা দেখেছো?
টিভিতে, সিআইডিতে।
তো এটা পেয়েছো
এটা সোনি আটে হয়,
কিসে?
সোনি আটে।
তুমি কি এগুলো দেখেছো?
হ্যাঁ, ঈশিতাও দেখেছে।
এটা জরুরি, একটা মিনিট।
দুইজন দুই ভাই বোন খেলছিল, খেলতে খেলতে ওই জানলার ধারে মানে একটা ওড়না নিয়ে মানে ঝুলু।
নিচ্ছি অল্পক্ষণের বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আরও থাকছে রাজশাহীতে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির পিসরেট কর্মচারীদের অবস্থান কর্মসূচি। চাঁপাইনবাবগঞ্জে র্যাবের অভিযানে মাদক মামলার পলাতক আসামি গ্রেপ্তার।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধিব। সবুজ মাঠে শস্যের ঘানে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা।
জনম জনমের বন্ধনে ইরফান সুপার রাইস, গুণগত মানের পূর্ণতায়।
আমরা তোর চিকিৎসা করব, তুই সুস্থ হয়ে যাবি। মাদকাসক্ত এটি একটি মানসিক রোগ যা চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো, কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম P L C computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কারটাচ মেশিনে গ্রেডিং বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনা চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনা চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির শাইল। গুণগত মানের পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
কখনো কখনো অল্প কিছু অর্থের জন্য স্বপ্নেরা অধরাই রয়ে যায়। সফলতা আটকে থাকে সামর্থ্যের কাছে। কখনো কখনো জীবনের নিরাপত্তার কাছে অসহায় মানুষ। সামর্থ্যের টানাপোড়েনেরই কষ্ট আমরা বুঝি, আর তাই মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আঠারো মাসের কিস্তিতে আমার হিরো দিচ্ছে সহজ শর্তে হিরোর যে কোনো মডেলের মোটরসাইকেল কেনার সুযোগ। বিস্তারিত জানতে আজই চলে আসুন দেশব্যাপী ছড়িয়ে থাকা যে কোনো আমার হিরো সেন্টারে, আর বুঝে নিন সাধ্যের মধ্যে আপনার হিরো।
রাজশাহীতে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানিতে অস্থায়ী ভিত্তিতে মিটার পাঠক ও বিল বিতরণকারীদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে পিসরেট কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীরা। মহানগরীর হেতেমখা এলাকায় বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নর্দার্ন ইলেকট্রিসিটি কোম্পানির প্রধান কার্যালয় প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করা হয়। Northern electricity supply company Rajshahi ও রংপুর বিভাগের প্রায় সাতশো কর্মচারী অস্থায়ী ভিত্তিতে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তাই তাদের অবিলম্বে চাকরি স্থায়ীকরণের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার দাবি জানানো হয়। অবস্থান কর্মসূচি পালন করে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সভাপতি আবুল হোসেন ও সাধারণ সম্পাদক মাসুদ খান।
গোপন সংবাদের ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ধূপপুকুর এলাকায় অভিযান চালিয়ে মাদক মামলার এক পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচের চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের সদস্যরা। বুধবার রাত আটটার দিকে গ্রেপ্তার করা হওয়া আসামি হচ্ছে জেলার শিবগঞ্জ উপজেলার নলডুবি এলাকার মোহাম্মদ এজাবুল হকের ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন। র্যাবের এক প্রেস নোটে বুধবার গভীর রাতে জানানো হয়, গোপন তথ্যের ভিত্তিতে মাদক মামলার পলাতক আসামির অবস্থানের সংবাদ পেয়ে র্যাব পাঁচের চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের একটি অভিযানিক দল আঠাশে অক্টোবর দিবাগত রাত আনুমানিক আটটার দিকে জেলার শিবগঞ্জ থানার ধূপপুকুর এলাকায় অভিযান চালায়। এ সময় এবছরের আটই সেপ্টেম্বর শিবগঞ্জ থানার মামলা নম্বর সতেরো এর সাতশো একানব্বই বোতল ফেন্সিডিল মামলার এজাহার নামীয় পলাতক মোহাম্মদ জসিম উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জসিমকে গ্রেপ্তারের র্যাবের একটি চৌকস গোয়েন্দা দল দীর্ঘদিন ধরে কঠোর গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছিল। এ ঘটনায় প্রয়োজনীয় আইন অনু ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও অপর এক অভিযানে জেলার ভোলাহাট উপজেলার জামবাড়ি এলাকা থেকে বুধবার বিকেলে একটি ওয়ান শুটার গান সহ অস্ত্র ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে আটক করে র্যাব পাঁচের একটি দল। সংবাদ শেষ করব, তার আগে আবারও জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। করোনা সতর্কতায় হচ্ছে না পাঁচশো বছরের ঐতিহাসিক প্রেমতলীর ঠাকুর নরোত্তম দাসের তিথি উৎসব। চাঁপাইনবাবগঞ্জে ফাঁসি ফাঁসি খেলতে গিয়ে শিশুর মৃত্যু।
ঈশিতা ঈশিতা আমি প্রথমে ঝুড়েছিলাম।
রাজশাহীতে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির পিসরেট কর্মচারীদের অবস্থান কর্মসূচি। চাঁপাইনবাবগঞ্জে র্যাবের অভিযানে মাদক মামলার পলাতক আসামি গ্রেপ্তার। দর্পণ সংবাদ আজ এ পর্যন্ত। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে ফোন করুন শূন্য এক তিন এক দুই আট চার তিন চার শূন্য চার অথবা শূন্য সাত আট এক পাঁচ এক পাঁচ তিন এক এই নম্বরে। ইউটিউবে দর্পণ সংবাদ দেখতে ভিজিট করুন YouTube slash Darpon TV এই ঠিকানায়। আর আমাদের ফেসবুক ঠিকানা Facebook slash Darpan twenty four. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।